দুটো একসাথে, দুটো দু হাতে দুটো ধরেছি দেখ,
বাহ বাহ! তো দেখো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের ডাকুর মাছটা, একদম বড় সাইজ, দু হাতে দুটো।
বড় সাইজ একদম। এখানে আমি একটা ধরেছি,
আবার ওইদিকে মান্টু ভাই একটা ধরেছে, সেটাও তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। আর মাছগুলো তো একেবারে ভাজা হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের আমরা চলে এসেছি মৌসুনির একেবারে উত্তর প্রান্তে কুসুমতলাতে। তো এখানে আমরা চলে এসেছি ডাকুর মাছ ধরতে। আর ডাকুর মাছ ধরাটা প্রচন্ড কষ্ট সাপেক্ষ ব্যাপার, গর্তের মধ্যে হাত ঢুকিয়ে কিন্তু ডাকুর মাছ ধরতে হয় বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে ডাকুর মাছ ধরছি। আর আজকে তো নৌকো নিয়ে চলে এসেছি আমরা, তো উপরে উঠে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের খাওয়া দাওয়াটা কিন্তু দুপুরের নৌকোতেই সারবো। তো বন্ধুরা, আমাদের টিম ডাকুর মাছের গর্ত খুঁজছে এখনো, যেখানেই গর্ত দেখা হবে সেখান থেকেই ধরা হবে ডাকুর মাছ।
ধরেছিস?
তো গর্তে হাত দেওয়ার সাথে সাথেই ধরে নিয়েছে মান্টু ভাই। বন্ধুরা দেখো বন্ধুরা, দুজনেই পাশাপাশি হাত ঢুকিয়ে দিয়েছে গর্তে। আছে দাদা,
হ্যাঁ পেয়েছি, ধরেছি,
তোলো,
এই ধরেছি।
এটা ধরেছে দাদা। মান্টু ভাই পেলি না?
না পেলাম না। লেগেছে দাদা হাতে?
আছে আছে, কিন্তু বেশি দূরে ছিল না ভাই, মাছটা কাছেই ছিল।
ঠিক আছে।
তোদের থেকে সবার থেকে মোটা আমি ধরলাম। দেখ দেখো বন্ধুরা, হেভি সাইজ ধরেছি।
ওরে না, সেই সাইজ,
দেখো দেখো কি সাইজের ডাকুর।
দারুণ সাইজ, দারুণ সাইজ।
তো চলো পরে গর্তে যাওয়া যাক। দেখো বন্ধুরা, প্রচন্ড কষ্টের এই কাজ, আমাদের এই ডাকুর মাছ ধরার কাজটা প্রচুর কষ্টের। কতটা করে হাত ঢোকাতে হয় গর্তের মধ্যে বুঝতেই পারছো।
দুটো
দুটো কাঁকড়া? না না, একটাই কাঁকড়া।
একটাই মোটামুটি সাইজ খারাপ না,
আমি তো ভাবছিলাম হয়তো ছোট কাঁকড়া হবে, কিন্তু না, মোটামুটি ঠিকঠাক সাইজেরই, মোটামুটি ঠিকঠাক। কি দাদা, কি খবর, পেয়েছো? তো বন্ধুরা, এদিকে দাদা একটা গর্তে পেয়েছে। আছে দেখো বন্ধুরা,
কত আছে?
ছোট মোটামুটি সাইজ আর কি, মাঝারি। এদিকে আবার মান্টু ভাই গর্তে হাত ঢুকিয়ে দিয়েছে বন্ধুরা, পুরো কাদার মধ্যে শুয়ে পড়েছে দেখো,
আর হাত পাচ্ছে না। ওরে বাপরে,
হাঁপিয়ে গেছে।
এদিকে যদি কান্না হবে।
এদিকে দাদা আবার একটা পেয়েছে। দেখো বন্ধুরা, এইটুকু সময় এসছি, আমাদের কতগুলো হয়ে গেছে দেখো।
আর দেখছি, দাঁড়া দিচ্ছি।
আর এই মাছগুলো দেখতে কিরকম হয়, চোখগুলো বড় বড় আর খুব ভালো খেতে, খুবই সুস্বাদু,
টেস্টি মাছ খুব।
খুবই টেস্টি। ধরে ফেলেছে, একেবারে সামনেই ছিল।
ধরে নে, হাত ধরে নে।
আরো একটা থাকতে পারে, কেননা আরো একটা ছিল।
এই ধরেছি, ধরে দুটো ধরেছি।
দেখো বন্ধুরা, দুইজন এক জায়গাতে হাত ঢুকিয়ে দিয়েছে।
তুই বাকো, তুই বাকো, বাকো।
ও দারুণ সাইজ, দেখো বন্ধুরা সাইজটা একবার, পুরো হেভি সাইজের।
দুটো ধরেছি ভাই, দেখ বড়,
দেখো
দু হাতে দুটো ধরেছি।
খালপাড়ে কিন্তু বেশিই থাকে। কিভাবে গর্তের ভেতর থেকে কাঁকড়া বার করছে দেখো বন্ধুরা। বেরিয়েছে ভাই কাঁকড়া? কাঁকড়া আছে? হ্যাঁ
বেরোবে না আবার?
আছে কাঁকড়া, বড় কাঁকড়া।
হ্যাঁ, বড় কাঁকড়া।
তো দেখো বন্ধুরা, বড় কাঁকড়া বার করছে মান্টু ভাই। এতটা গর্ত খুলে দিয়েছে, কতটা গর্ত খুলে ঢুকে গেছে দেখো কাঁকড়াটা বার করার জন্য। এই তো কাঁকড়া বেরোচ্ছে, দেখো বন্ধুরা কাঁকড়া বেরোচ্ছে, বেশ বড় সাইজের কাঁকড়া। একটাই দাঁড়া আছে ভাই, পুরো কালো হয়ে গেছে বন্ধুরা, এত বড় কাঁকড়া, এটা একটাই দাঁড়া। এই পেয়েছিস ভাই বড়?
পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, সাইজটা দেখ খালি।
তো দেখো বন্ধুরা কত বড় সাইজের ডাকুর।
দাঁড়া দাঁড়া, কত রয়েছে? হ্যাঁ
আরো ডাকুর মাছের গর্ত আছে বন্ধুরা। এদিকে দাদাও একটা গর্ত পেয়েছে ডাকুর মাছের, লেগেছে হাতে
ধরেছি, দুটো রয়েছে ভাই, দুটো রয়েছে,
দুটো। তো দেখো বন্ধুরা দুটো ডাকুর মাছ কিভাবে বার করছে দাদা গর্তের ভেতর থেকে হাত ঢুকিয়ে।
দুটো একসাথে, দুটো, দু হাতে দুটো ধরেছি দেখ,
বাহ বাহ! তো দেখো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের ডাকুর মাছটা, একদম বড় সাইজ, দু হাতে দুটো।
বড় সাইজ একদম। এখানে আমি একটা ধরেছি।
আবার ওইদিকে মান্টু ভাই একটা ধরেছে, সেটাও তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। বড় ভাই তোরটা।
হ্যাঁ, ওইদিকে যা পাবি বড়। ওরে ছেড়ে চলে যাচ্ছে।
আর এই কুসুমতলার এই দিকটাতে কেউ ধরে না বেশি মাছ।
এই দেখ বড় সাইজ।
দেখো বন্ধুরা অনেক বড় সাইজের ডাকুর,
আর একটা ওই গর্তের মধ্যে।
একই গর্তে দুটো ডাকুর মাছ পেয়েছে।
আমি জানি এই খালপাড়ে গর্ত।
তো বন্ধুরা দুজনে স্নান করতে নেমে গেছে, দেখো ডাকুর মাছ ধরতে এসে দুজন স্নান করে নিচ্ছে।
ও মাথা হয়ে গেছে, একটু ঠান্ডা করে নি।
তো দেখো বন্ধুরা সুন্দর ঢেউ সমুদ্রে, দুজনে মজা করছে। তো বন্ধুরা মান্টু ভাই ওদিকে একটা ধরেছে ডাকুর মাছ,
ধরে নিয়ে এসছি একটা,
এই একটা মান্টু ভাই ধরে নিয়েছে বন্ধুরা ডাকুর মাছ। দেখো বন্ধুরা হেভি সাইজের ডাকুর।
রেখে দিচ্ছি।
হ্যাঁ রেখে দাও হাঁড়িতে। তো বন্ধুরা দেখো অনেকগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে, অনেক।
অনেকগুলো হয়েছে কিন্তু।
আমাদের রান্নার ব্যবস্থা চলছে বন্ধুরা। তো আগুন জ্বলে গেছে, দাদা ভাতটা বসিয়ে দেবে। আর আজকের কিন্তু আমাদের মাছ ধরে এনেছে মান্টু ভাই। দেখো বন্ধুরা এই জাল দিয়ে মাছ ধরে এনেছে। কত বড় সাইজের চাকলে আছে, পার্শে আছে, চিংড়ি, কাঁকড়া। এই যে কাঁকড়া, হেভি বড় সাইজ কাঁকড়া। সব খাওয়া হবে আজকে, তাই তো দাদা?
হ্যাঁ ভাই, মাছগুলো ধুয়ে নিচ্ছি।
মাছগুলো ধুয়ে নিচ্ছে এখন দাদা। আর আমাদের উনুনটাতে যা ধোঁয়া হচ্ছে, ও সেটা মাছ, এই কাঁকড়াটা চলে যাচ্ছে ভাই।
কোথায় যাবে, কোথায় ধরে নেবো?
তো চিংড়িটা দেখো কি বড় সাইজ চিংড়ি, চিংড়ি পার্শে মাছগুলো কেটে নিচ্ছে ভাই। আর দাদা ওদিকে উনুনে ফু দিচ্ছে। দুপুরের খাবার জোগাড়, মান্টু ভাই মাছগুলো কাটবে এখন।
গুড়জালি কেটে নি,
গুড়জালি মাছটা নরম তো, খেতেও সুস্বাদু। খাওয়া দাওয়া পুরো একদম।
জমে যাবে, জমে যাবে।
এদিকে আমাদের মাছ প্রায় কাটা শেষ হয়ে গেছে, ভাতও রান্না হয়ে গেছে।
ভাতও রান্না হয়ে গেছে।
তো দাদা ভাতটা নামিয়ে নিচ্ছে এখন, ফ্যান গড়িয়ে নিচ্ছে ভাতের। এতগুলো মাছ আমাদের কাটা হয়ে গেছে।
হলুদ দিলাম,
লবণ পরিমাণ মতো লবণ, লবণ হলুদটা শুধু মাখিয়ে নিচ্ছে একদম।
আমারও পুরো কমপ্লিট মাছ কাটা।
আর এদিকে কড়াইতে তেল অল্প করে দিয়েছে, আরো দেওয়া হবে তেল। একদম লাল করে কষিয়ে নিচ্ছে মাংস।
মান্টু ভাই কড়াইতে তেল দিয়ে দিয়েছে, আর পেঁয়াজ রসুন আর একটু দিতে হবে।
একটু তেল দিতে হবে,
আর মাছগুলো তো একেবারে ভাজা হয়ে গেছে।
দিয়ে দেবো হলুদ,
হলুদ দিচ্ছে, লঙ্কার গুঁড়ো। মশলাটা এখন ফুটছে, মশলা থেকে তেল ছাড়লেই মাছ দেওয়া হবে। আর অ্যাকচুয়ালি নদীর রান্না খুবই টেস্টি হয় নৌকোতে।
মাছটা দিয়ে একটু নেড়ে নিয়ে জল ঢেলে দেবো।
তিনজনের কত মাছ দেখো বন্ধুরা, তিনজন খাবো কত মাছ। একটাই তরকারি আমাদের, একটু কষা কষা থাকবে বুঝলে ভাই, বেশি ঝোল ঝাল করার দরকার নেই,
হ্যাঁ, বেশি ঝোল ঝাল করবো না তো।
অনেক মাছ যেহেতু কষা কষা করেই সেরে যাবে। দাদা এখন ভাত বেড়ে নিচ্ছে,
হ্যাঁ, ভাতগুলো বেড়ে নি।
এদিকে আমার তরকারিও হয়ে এসছে, তরকারি প্রায় কমপ্লিট।
এদিকে ভাত বাড়া চলছে, ওদিকে তরকারি রান্নাও প্রায় কমপ্লিট। এত খিদে লেগেছে বন্ধুরা কি বলবো। আর যাই হোক, আমাদের কিন্তু চালটা দারুণ, এটা হচ্ছে জিরাকাঠি চাল। খাওয়া দাওয়া যেন ভালো হয় নাকি দাদা?
হ্যাঁ, খাওয়ার জন্য তো এসছি।
তো বন্ধুরা আমাদের তরকারিটাও রান্না হয়ে গেছে, মান্টু ভাই নামিয়ে আনছে। দেখো তরকারি কালারটা কি সুন্দর এসছে, একদম ফাটাফাটি।
কালারটাও দারুণ হয়েছে একদম, ফাটাফাটি কালার এসছে একদম।
বন্ধুরা তরকারি দিয়ে দিচ্ছে মান্টু ভাই, ভাত করছে এখন আমাদের তরকারি। একদম তাজা মাছ, একেবারে জ্যান্ত মাছ ধরে এনেছে মান্টু ভাই, খাবো আমরা। তো খেয়ে দেখি কিরকম হয়েছে বন্ধুরা। প্রচন্ড গরম, ফাটাফাটি। নৌকোতে রান্না সত্যি ফাটাফাটি হয়। বেশি কিছু মশলা নেই, কিছু নেই, জাস্ট পেঁয়াজ রসুন আর লঙ্কা হলুদ আর একটু কিছু মশলা, লবণ তো আছেই, এটাতেই অনেক।
লবণ
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
টাটা বন্ধুরা।